নমস্কার, আমি তিথি। আমার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের সকালটা শুরু হয়েছে প্রায় 6:30 নাগাদ। এখন কদিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। কাজের পিসি এখন এক মাস ছুটিতে আছে চোখ অপারেশন করার জন্য। তো সকালবেলায় উঠে ঝটপট কাজগুলো সেরে নিলে বেশ হালকা লাগে। তো আমি একা থাকি না, সকালে কাজ সারার জন্য আমার সঙ্গে সঙ্গে বাবাও থাকে। বাবা অনেকটা হেল্প করে আমাকে, তো আমার খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক, ছাদে হনুমানজিদের খেলা দেখে ঘন্টু তো একদম পুরো পাগল, ওদেরকে দেখে কোথাও থাকতে দেবে না। আমি চলে এলাম নিচে, ওরা ছিল সবাই ছাদে। নিচে এসে টুকটাক রান্নার জন্য দুপুরের জোগাড়টা সেরে নিচ্ছিলাম। প্রত্যেক দিনের রান্না তোমাদেরকে আলাদা করে কী বা দেখাবো বলো, সেই একই মেনু, এদিন এটা তো ওদিন ওইটা। তাই সেগুলো আর কিছু ভিডিওতে ক্লিপ না নিয়ে সোজা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে এলাম রেস্ট করতে। আর রেস্ট করতে যখনই আসি, সেটা দুপুর হোক বা রাত হোক, ঘন্টুর আর অরিজিতের এই একটা টাইম, ওফ, ওরা যে দুজনে কি করে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর আমাকে তো পুরো মানে ব্যাপারটা সেই আমে সে কি বলে না যেন, আমে দুধে এক হয়ে গেলে আঁটি হয়ে আমি গড়াগড়ি খাই, তো আমার অবস্থা এটা। আমাকে কিন্তু পাত্তাও দেয় না, দেখতেই পাবে। দেখো আমি কিন্তু ঘন্টুকে বলছি যে আমাকে একটা হামি দে, ও দেবে না, কিছুতেই দেবে না। যাক ফাইনালি এত জোর করাতে এই একবার আমাকে একটুখানি আদর দিয়েছে।
প্রচণ্ড পরিমাণে ঘুমিয়ে গেছিলাম, এত ঘুমিয়েছি যে চোখ খুলতে পারছিলাম না। কোনোরকম উঠে এসেছি, 15 মিনিট হলো। রাত্রে ডিম সেদ্ধ হচ্ছে, খাবার যাবে। এখন একবার গরম করে নিচ্ছি প্যাক করার আগে, শীতের দিন তো করে রাখলেও কি ঠান্ডা হয়ে যায়। ওদিকে আমাদের চা করেছি, ওটা নিয়ে এখন ওপরে যাব, এসে ডিমটা করব, মানে কষবো ভেজে টেজে নিয়ে। করে দুধ চা, আসলে গাঢ় করে বিষ চা, কিন্তু আমরা এটাই খেতে পছন্দ করি বেশি। যদিও আমাদের চায়ে চিনি নেই, এখন শীতের সময় তাজা তাজা গুড় এসছে বাড়িতে, তো আমরা এখন রেগুলার লিকার চা খাই বা দুধ চা খাই, সেটা আমরা খেজুরের গুড় দিয়ে খাই। ওদিকে ভাত, ডিমের কারি, ডাল তো বিকেলে করা ছিল, এই সমস্তগুলো রান্না করে খাবার দাবার প্যাক করে পাঠিয়ে দিয়েছি অরিজিৎকে দিয়ে। এখন আমি রেডি হচ্ছি, যাবো হচ্ছে একটু ইন্টারনেট ক্যাফে যেগুলো হয় ওখানে একটু কাজ আছে, ওটা করতে যাব। আর দেন তারপর ওই বাড়ি যাব। মাম বলেছিল আজকে পিঠে বানাবে। আমাদের ওই বাড়িতে আজকে পিঠে অনেকের লক্ষণ থাকে, আমাদের বাড়িতে ওরকম লক্ষণ নেই আজকে পিঠে বানানোর। আমার এই বাড়িতে আছে, আমি আগের বছর করেছিলাম, এই বছর তো কালো সজ বলে করিনি। তো মামের বার ইচ্ছা হয়েছে মাম আজকে পিঠেটা বানাবে, তো যেহেতু লক্ষণ নয় সেহেতু ওই সরা টরাই করছে না। আমার কাছে একটু ননস্টিকের ওই প্যানগুলো ছিল, যেগুলো তো ওই ইডলি উত্তপম এরকম টাইপের জিনিসগুলো বানানো যায়। আমি মামকে বললাম যে ঠিক আছে আমি তাহলে ওটা এনে দেবো, তোমার করতে সুবিধা হবে। তো ওই ননস্টিকটা বার করে রেখেছি, ওটা যাবো দিতে, আর দেন ওখান থেকে বাড়ি আসবো। এই হচ্ছে আপাতত প্ল্যানিং। রেডি, এখন বেরোবো। নিচে এসেছিলাম, স্টোল নেওয়ার ছিল।
একটাও টোটো নেই, যেটা এই রাস্তায় এলে সবসময় হয়, টোটো পাওয়া যায় না। নিজের বাড়ি বলো বা পাউন্ড রোডের বাড়ি বলো, যে কোনো বাড়ি যাওয়ার জন্য এদিকে টোটো আসে না, নো এন্ট্রি প্রবলেমের জন্য। দেখি কতটা হাঁটতে হচ্ছে।
পুরোটা হেঁটেই বাড়ি এলাম। বাড়ি এসে ক্লান্ত হয়ে গিয়ে খেতে বসলাম দুটো বেগুনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।